মাদারীপুর টাইমস, এখানে মাদারীপুর টাইমসের যিনি স্বত্বাধিকারী নাজমুল কবির, উনিও রয়েছেন। আসসালামু আলাইকুম দর্শক, নবদিগন্ত টোয়েন্টি ফোর ডট কমের আজকের এই কার্ড বিতরণী অনুষ্ঠানে আমি নবদিগন্ত টোয়েন্টি ফোরের প্রকাশক সাংবাদিক এস এম ফেরদৌস। এই মুহূর্তে আমরা রয়েছি ভয়েস অফ রাজৈরের কার্যালয়ে। এখানে সকলের মাঝে তাদের পত্রিকার কার্ড বিলি করেন সম্পাদক, প্রকাশক এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রাজৈর প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ফিরোজ ঢালি ভাই। আমরা এই মুহূর্তে যারা এই নবদিগন্ত টোয়েন্টি ফোরের কার্ড গ্রহণ করেছেন সম্পাদকের হাত থেকে এবং আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির হাত থেকে, আমরা তাদের অভিব্যক্তি জানতে চাইব। আমরা প্রথমে কথা বলবো নবদিগন্ত টোয়েন্টি ফোরের নিউজ রুম এডিটর, আমাদের সকলের প্রিয় রিয়াদ, রিয়াদের কাছ থেকে আমরা তার এই কার্ড পেয়ে তার অনুভূতি জানতে চাইবো। রিয়াদ।
জি, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। নবদিগন্ত চব্বিশ একটি নিউজ পোর্টাল খুব ভালো এগিয়ে যাচ্ছে এবং আগামীতে আরো ভালো নিউজ দিবে এবং এই দোয়া প্রত্যাশা করতেছি যে।
ধন্যবাদ নবদিগন্ত টোয়েন্টি ফোরের নিউজ রুম এডিটর, যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই নবদিগন্ত টোয়েন্টি ফোরে। এবং আমরা জানি যে প্রতিদিন প্রায় তিরিশ পঁয়ত্রিশটা নিউজ পাবলিশড হয়ে থাকে এবং সর্বাধিক নিউজ পাবলিশ করে থাকে এই আমাদের নবদিগন্ত টোয়েন্টি ফোরের নিউজ রুম এডিটর রিয়াদ। এবং আমরা যেই বুমটা দিয়ে কথা বলছি মাদারীপুর টাইমস, এখানে মাদারীপুর টাইমসের যিনি স্বত্বাধিকারী নাজমুল কবির, উনিও রয়েছেন। আমরা এই পর্যায়ে কথা বলবো আমাদের এই নবদিগন্ত টোয়েন্টি ফোরের স্টাফ রিপোর্টার, একজন শিক্ষানবিশ আইনজীবী অ্যাডভোকেট মেহেদী হাসান সনেট। আমরা তার কাছ থেকে তিনি যে সাংবাদিকতা পেশায় আসছেন এবং নবদিগন্তর আজকে যে কার্ড পেলেন তার অনুভূতি জানতে চাইব।
আলহামদুলিল্লাহ, আমি নবদিগন্ত টোয়েন্টি ফোরের নতুন সদস্য হিসাবে গর্ববোধ করছি এবং সবাই আমাকে সহযোগিতা করবেন এবং সর্বাত্মক দোয়া কামনা রইল সবার।
ধন্যবাদ। আমরা চলে যাব ওই পর্যায়ে। এখানে আমাদের মাঝে রয়েছেন মাদারীপুর জেলা প্রতিনিধি এবং মাদারীপুর টাইমসের স্বত্বাধিকারী আমাদের সাংবাদিক, ইয়াং সাংবাদিক, আমাদের তরুণ সাংবাদিক নাজমুল। আমরা নাজমুলের কাছে জানতে চাইবো যে তার যে নবদিগন্তের যে মাদারীপুর জেলা প্রতিনিধি হিসাবে তার অভিব্যক্তি।
আসসালামু আলাইকুম। মাদারীপুর টাইমস টোয়েন্টি ফোরের সম্পাদক এবং নবদিগন্ত টোয়েন্টি ফোর পত্রিকাটি সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এটাই আপনারা সর্বদা চব্বিশ ঘন্টায় সত্য সংবাদ দেখতে পারবেন। এবং মাদারীপুর জেলার মধ্যে আপনারা জানেন যে নবদিগন্ত টোয়েন্টি ফোর কিন্তু সারা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং মাদারীপুর জেলার যে কোনো তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন এবং নবদিগন্ত টোয়েন্টি ফোর পত্রিকার সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাকে।
আহ, ধন্যবাদ নাজমুল। তার নিজস্ব একটি মাদারীপুর টাইমসের স- সম্পাদক হওয়া সত্ত্বেও তিনি নবদিগন্তে কাজ করেন জেলা প্রতিনিধি হিসাবে। আপনারা জানেন যে এই নবদিগন্ত টোয়েন্টি ফোর সারা দেশব্যাপী তাদের প্রতিনিধি রয়েছে এবং এটা প্রতিদিন প্রচুর পরিমাণ নিউজ এই অনলাইন পোর্টালে আপনারা দেখতে পাবেন এবং আলোচিত নিউজগুলো এই নবদিগন্তে আহ, সচরাচর আমরা দেখতে পাই। আমরা কথা বলবো রাজৈরের একজন আহ, পরিচিত মুখ এবং নবদিগন্তর আহ, যিনি বার্তা সম্পাদক আহ, আমাদের আলী শেখ ভাই, যিনি মফস্বল সাংবাদিক ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক, পাশাপাশি তার অনেকগুলা পত্রিকার সাথে তিনি জড়িত। আমরা আলী ভাইয়ের কাছ থেকে এই নবদিগন্তর যে আজকে আপনি কার্ড গ্রহণ করলেন এবং এর সম্পাদক প্রকাশকের হাত থেকে এবং সব মিলিয়ে আপনার অভিব্যক্তিটা প্রকাশ করুন।
আসসালামু আলাইকুম। সকলকে নবদিগন্ত পত্রিকার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাদারীপুরের আপনারা জানেন যে ইতিমধ্যে নবদিগন্ত পত্রিকা কিন্তু ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এটা যে সম্পাদক আমাদের ইয়াং সম্পাদক আউয়াল ফকির, যার নেতৃত্বে কিন্তু নবদিগন্ত পত্রিকা প্রতিদিনই আমরা হিউজ পরিমাণ নিউজ ছাপা হয়। আমরা যারা কাজ করি, আমি আমাকে এই নবদিগন্ত দিগন্ত পত্রিকার বার্তা সম্পাদক করায় আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে মফস্বল সাংবাদিক ফোরাম রাজৈর উপজেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আমি দায়িত্ব পালন করছি। আমার সামনে ক্যামেরার যে আমাদের আমার সাথে যে কথা বলা বলতে আছি যে বুম ধরা, সে হচ্ছে আমাদের মফস্বল সাংবাদিক ফোরামের সম্মানিত সভাপতি এস এম ফেরদৌস হোসেন এবং নবদিগন্ত পত্রিকার সে প্রকাশক। তো আসলে নবদিগন্ত পত্রিকা মাদারীপুর জেলার সকল তথ্য সবসময় কিন্তু ধরে রাখে এবং সকল তথ্য দেখার জন্য আপনারা সবসময় চোখ রাখবেন নবদিগন্ত পত্রিকার পেজে, আপনারা সবসময় ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।
আহ, ধন্যবাদ আলী শেখ ভাইকে। আপনারা জানেন নবদিগন্ত টোয়েন্টি ফোর সম্পর্কে যত মূল্যবান কথা আমরা আলী ভাইয়ের মুখ থেকে শুনলাম এবং আপনারা জানেন আলী ভাই বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরাম রাজৈর থানার যুগ্ম সাধারণ সম্পাদকের পাশাপাশি একজন ভালো মানের সাংবাদিক, যার প্রতিনিয়ত অনেকগুলা পত্রিকায় অনলাইনে তার নিউজ আমরা দেখতে পাই। আমরা এই পর্যায়ে কথা বলবো এই আহ, যার পত্রিকার আজকে এই অনলাইন পত্রিকার কার্ড সকলের মাঝে বিতরণ করা হলো আজকের এই নবদিগন্ত টোয়েন্টি ফোরের সম্মানিত সম্পাদক আহ, এবং পাশাপাশি তিনি বাংলাদেশ প্রফেসর সাংবাদিক ফোরামের নব আহ, নির্বাচিত সাংগঠনিক সম্পাদক আওয়াল ফকির। আমরা আওয়াল ফকিরের কাছে তার এই নবদিগন্ত টোয়েন্টি ফোরের যাত্রা সম্পর্কে আমরা তার কাছ থেকে জানবো।
আসসালামু আলাইকুম। আমার প্রিয় সভাপতি এস এম ফেরদৌস ভাইকে ও আমার প্রকাশক, আসলে সাংবাদিকতা একটা পেশা, মহান পেশা। আর এই পেশাটাকে আমরা মূল্যবোধ করি দেখেই আমরা আসলে এই নবদিগন্তের অগ্রযাত্রা শুরু করি। বেশি দিন আমাদের শুরু না, আমাদের সর্বোচ্চ তিন মাস হয়েছে আমাদের অগ্রযাত্রা শুরু। এখান থেকে আমরা আসলে তিন মাসে আমরা বেশ কিছু জায়গায় আমরা আমাদের প্রতিনিধি সেট আপ করেছি। আমাদের বাংলাদেশ ব্যাপী চৌষট্টি জেলায় চৌষট্টি জেলা কভারেজ হয় নাই, আমাদের ষাট প্লাস নিউজ রিপোর্টার আছে। এখানে আসলে আমাদের এই প্রতিদিন অন্তত বিশ প্লাস নিউজ আমাদের পাবলিশড হয়। আর আপনাদের প্রচেষ্টা, আপনাদের আপনাদের ভালোবাসায় আমরা আসলে নবদিগন্তকে আরো দূরে এগিয়ে নিয়ে নিয়ে যেতে চাই। আমরা চাই সারা বাংলাদেশ ব্যাপী আমাদের নিউজ রিপোর্টার নিয়োগ দিতে। আর আজকে এই কার্ড বিতরণী অনুষ্ঠানে আমাদের আসলে সব থেকে বড় ভাগ্যের ব্যাপার যে আমাদের সম্মানিত ফিরোজ ঢালি ভাই, যে আমাদের রাজৈর প্রেস ক্লাবের সাধারণ সাবেক সাধারণ সম্পাদক, তাকে পেয়ে আমরা খুবই আনন্দিত। আসলে এই এই নবদিগন্তের অগ্রযাত্রায় সেও আমাদের পথের, সেও আমাদের সাথী। আসলে তাকে আহ শুভেচ্ছা না জানালে না যে আসলে সে আমাদের সাথে যোগদান করে এত সুন্দর একটা নবদিগন্তের কার্ড বিতরণ অনুষ্ঠানে থাকার জন্য তাকে আসলে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা নবদিগন্তে দেখবেন, নবদিগন্ত পোর্টালটি দেখবেন, আমাদের একটা পেজ আছে, পেজটা আপনারা ফলো দিবেন। অবশ্যই ইনশাল্লাহ আমরা সত্য নিউজটাই তুলে ধরি, আমরা কোনো বিভ্রান্তকর কোনো অপ অপ নিউজ কিংবা আমরা কোনো এই কোনো খারাপ মানে নিউজের ভিতরে আমরা যেটা যেটা সত্য সত্যই আমরা তুলে ধরি। আমাদের নিউজটা আসলে সত্য ধরাই হয়, আমাদের নিউজে কোনো ভুল থাকে না, আমরা কোনো কিছু মানে বিভ্রান্তকর নিউজ ছাপা করি না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের নিউজ পোর্টালটা আরো দূর জানি অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আহ, ধন্যবাদ নবদিগন্ত টোয়েন্টি ফোর ডট কমের সম্মানিত স- আহ, সম্পাদক মহোদয়কে। তার আরেকটা বিষয়, নবদিগন্ত যে আপনার স্লোগান অন্ধকার ভেদে দিগন্তের আলো, এই যে একটা সুন্দর স্লোগান নিয়ে তাদের যে যাত্রা এবং অল্প দিনের মধ্যেই তারা যে মাদারীপুর জেলায় একটি আলোচিত অনলাইনে তারা সুনাম অর্জন করেছে এবং তাদের আহ, প্রতিনিয়ত নিউজ পোর্টাল এবং পেজে তাদের মানে নিউজ পাবলিশ হওয়ার পাশাপাশি তাদের বস্তুনিষ্ঠতা আসলে সকলকে আহ, এই সাংবাদিক জগতে অনেক আহ, তাদের বিচরণটা আহ, খুবই ভু- গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমরা এই পর্যায়ে কথা বলবো আজকের এই নবদিগন্ত টোয়েন্টি ফোর এর ফোর এই অনলাইন পত্রিকার আহ, যে কার্ড বিতরণ অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, আহ, যিনি রাজৈর প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক এবং রাজৈর প্রেস ক্লাবের প্রতিষ্ঠাকালীন সদস্য। আরেকটা বিষয় হলো রাজৈর উপজেলা সাংবাদিক ফোরামের আহ, বা রাজৈর উপজেলায় একটি নির্বাচন হয়েছিল তা দুই হাজার আঠারো সালে, আহ, সেই সময় নির্বাচনে আহ, সর্বাধিক ভোট পেয়ে যিনি সহসভাপতি নির্বাচিত হন, সেই নির্বাচিত আহ, সাবেক সাংবাদিক ফোরামের সহসভাপতি এবং রাজৈর প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক এবং নবদিগন্ত টোয়েন্টি ফোরের সভাপতি মণ্ডলীর একজন। আমরা ফিরোজ ভাইয়ের কাছে এই নবদিগন্ত টোয়েন্টি ফোরের সম্পর্কে কিছু জানবো এবং তার দিক নির্দেশনামূলক বক্তব্য আমরা শুনবো।
ধন্যবাদ নবদিগন্ত টোয়েন্টি ফোরের সকল সম্মানিত এই টিমকে এবং এই নবদিগন্ত টোয়েন্টি ফোরের সম্মানিত সম্পাদক সহ যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের এই নবদিগন্ত টোয়েন্টি ফোরের এই আনুষ্ঠানিকভাবে কার্ড বিতরণ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে আসলে ধন্য মনে করতেছি এবং আপনাদেরকে সাথে পেয়ে আসলে আমি আনন্দিত। তো প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি আপনাদের কাছে একটি আহ্বান রাখব। সাংবাদিক পেশা আসলে একটা মহৎ পেশা এবং একটা চ্যালেঞ্জিং পেশা। আর আমরা যে যে পত্রিকায় যে যে চ্যানেলে কাজ করি এবং যে দায়িত্ব পালন করি, আমি আশা করব আমরা সকলেই যে যেখান থেকে যে যে দায়িত্ব পালন করতেছি তার তার দায়িত্বটা সঠিকভাবে পালন করব এবং সত্য ঘটনাকে উদ্ঘাটন করে সুন্দর করে সেটাকে জনসম্মুখে উপস্থাপন করার জন্য এবং সেটা যাতে ভালোভাবে পাবলিশড হয়, জনগণের উপকার হয় এবং এমন আমাদের কিছু তথ্য ঘটনা আছে যেগুলো আসলে অনেক আড়ালে থেকে যায়, যেটা আসলে জনসম্মুখে আসে না, সেইগুলোকে সংগ্রহ করে তুলে ধরার জন্য এই টিমকে আমি আহ্বান করব এবং এই নবদিগন্ত টোয়েন্টি ফোরের অগ্রযাত্রা আরও দীর্ঘায়ু হোক এবং আরও ভালো কিছু বয়ে আনুক এবং আপনাদেরকেও ভালো কিছু দিবে। আপনাদের দীর্ঘায়ু কামনা করি এবং এই নবদিগন্তকে আপনারা আরও আরও উন্নত শিখরে নিয়ে যাবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।